আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে আমার মুরগির বয়স, মুরগির বাচ্চার বয়স হচ্ছে আট দিন। আট দিন বয়সে আমি কি পানি দিলাম সকালবেলা সেটার একটা জানানোর জন্য আপনাদের এই ভিডিও করা। আপনারা জানেন এটা সোনালী জাতের মুরগি। এটা আট দিন বয়স। আজকে আট দিন বয়সে আমি আজকে ওদের আদা পানি দিলাম। আদার আদা আদার পানিটা দিলাম। আদার পানিটা কেন দিলাম এবং আমরা কেন আদা খাওয়াবো এটা বিষয়ে আজকে আপনাদের আলোকপাত করব। আপনারা জানেন যে আমরা যারা প্রাকৃতিক পদ্ধতিতে রোগ প্রতিরোধ ও হজম শক্তি বাড়ানোর জন্য আদা পানি আমরা এটা খাওয়াতে পারি। তবে কিছু বিষয় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু শুধু আদা পানি খাওয়াইলাম সব সব সময় যে খাওয়াতে হবে সেটা না, রাখতে হবে। আদারে আদা পানি খাওয়ার উপকারিতাগুলো আমরা অনেকেই জানি, আমরা কি কারণে আদা পানি খাওয়াবো। যেমন আদা পানির অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে অনেক। যেমন আদায় প্রাকৃতিক জীবাণু ধ্বংসকারী উপাদান থাকে, যা ওদের অন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে। আপনি দেখবেন যদি পায়খানা কষা হয় কিংবা ঠান্ডা সর্দি ঠান্ডা লাগে, আপনারা জানেন দুই দুই তিন দিন ধরে আমার এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, গরমও হচ্ছে, বৃষ্টি হচ্ছে। এটা অ্যান্টি এটা তো অ্যান্টিবায়োটিক তো আমরা একবার করেই দিয়েছি, এটা তো আমি অ্যান্টিবায়োটিক ছাড়া করছি, কিন্তু আপনারা মনে রাখবেন এই মুরগিটা আমার অ্যান্টিবায়োটিক ছাড়া। তো এই কারণেই আমি কিন্তু এটাকে আদা পানি দিয়েই এটা অ্যান্টিবায়োটিক হিসাবে আমি কাজে লাগাচ্ছি। তো ওই জন্যই আমি প্রাকৃতিকভাবেই জীবাণু ধ্বংসকারী উপাদান হিসাবে আমি আদা পানি ইউজ করছি। তারপরে হচ্ছে হজম শক্তি বাড়াতে সহায়তা করে আদা। হালকা আদা পানি গ্যাস্ট্রিকের সমস্যা কমাবে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করবে, অনেক এবং উন্নত করবে। তারপর ইমিউনিটি বাড়াবে, কিন্তু এটা আদা পানীয় ইমিউনিটি বাড়ায়। আদায় থাকা জিঞ্জেরাল ও অন্যান্য উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অনেক ভালো কাজ করে আদার পানি। আপনারা এটা খাওয়াই দেখবেন, মাঝে মাঝে খাওয়াবেন, সপ্তাহে দুই দিন আপনারা খাওয়াতেই পারেন। রোগ হোক না হোক আপনারা এমনিতেই খাওয়াতে পারেন আপনাদের মুরগির বাচ্চাকে এবং বড় মুরগিকেও। দেখবেন ঠান্ডার হাত থেকে অনেক পারবে। আর সর্দিতে তো অবশ্যই আপনাদের এটা কাজে দিবে। সর্দি সর্দিতে আপনারা যদি আদাটা খাওয়ান অনেক ভালো কাজ দেবে। সর্দিতে হালকা মুরগির হালকা শ্বাসকষ্ট ও সর্দি হলে অবশ্যই আদা আদা পানি ব্যবহার করবেন। আর এখন যা মানে শুধু খাওয়ালে হবে না, যেটুকু খেয়াল রাখতে হবে অনেক কিছু, মাত্রা অতিরিক্ত দেওয়া যাবে না। আদা পানি বেশি খাওয়ালে পেটে গ্যাস, পায়খানা পাতলা পায়খানা হতে পারে এবং ডিহাইড্রেশন হতে পারে। এই জন্য পরিমাণ মতোই খাওয়াতে হবে। অল্প মাত্রায় হালকা করে পানিতে, অনেক বেশি পানিতে দিয়ে খাওয়ালে ভালো হয়। আর এটার একটা মাপ আছে, আপনি যত লিটার পানি নেবেন তত গ্রাম যদি আদা নেন, এটা হচ্ছে আপনাদের একটা মাপ। সুন্দরভাবে আপনারা এটা খাওয়াতে পারবেন। অ্যান্টিবায়োটিক কিংবা ভ্যাকসিনের সাথে মেশানো যাবে না কিন্তু এই পানি। অ্যান্টিবায়োটিক যখন করবেন কিংবা ভ্যাকসিন করছেন, এরকম কোনো পানির সাথে আদাটা খাওয়ানো যাবে না। আর সুন্দরভাবে সুন্দরভাবে চোচাটা, ওর যে ছালটা আছে, ও ছালটা সুন্দরভাবে চেঁচে নিয়ে তারপরে কিন্তু আপনারা ব্লেন্ডারে হোক কিংবা শিলপাটায় হোক বেটে ওই রসটুকু দিয়ে বাকি যে ওর যা কিছু আছে নির্যাস সব কিছু দিয়ে আপনারা কিন্তু এটা খাওয়াবেন, খাওয়াতে পারেন। আপনি দিতে পারেন ফুটিয়েও, পানি পানি পানিতে ফুটিয়েও কিন্তু এটা খাওয়াতে পারেন। আমরা যেভাবে চা খাই, চায়ের পানিতে সুন্দর করে দেখা গেল যে এক লিটার পানিতে পাঁচ দশ গ্রাম আদা কুচি করে দিয়ে ভালোভাবে ফুটিয়ে পানি ঠান্ডা হলে মুরগির বাচ্চাকে আমরা দিতে পারি। সপ্তাহে দুই তিন দিন সকালবেলা দেয়া যেতে পারে। মুরগির বাচ্চাকে অল্প মাত্রায় হালকা করে আদা পানি দেয়া যেতে পারে, তবে বেশি না দেয়াই ভালো। তো আমরা আমি যেহেতু অ্যান্টিবায়োটিক ফ্রি এই মুরগিটা করতেছি এবং আপনারা জানেন এটাকে আমি ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশনে দিয়েই করব, তো ওইটাও এক প্রকার অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে। অ্যান্টিবায়োটিক সেই কারণেই উপকারী ব্যাকটেরিয়া দিয়ে আমি এটা করব। সেই জন্যই কিন্তু আমার এই আজকের এই ভিডিও করা। যেহেতু আদা আমি আজকে থেকে শুরু করলাম, আমি তিন দিন আদাটা খাওয়াবো প্রতিদিন সকালবেলা। এটা খাওয়ানোর পর আমি ভুট্টা ফার পানি ফার্মেন্টেশনে যাব। কালকে আজকে পানি ফার্মেন্টেশন করার ইচ্ছা আছে, আজকে করলে কালকে থেকে আমি খাওয়াতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওতে আপনারা এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা আমার এই ইউটিউব চ্যানেলে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করেন, আর কোনো জানার থাকলে জানাবেন। আপনাদের দোয়ায় রাখিয়েন। আসসালামু আলাইকুম।